নির্ভরযোগ্য সূত্রে পাওয়া খবর দিয়ে আপনাদের জন্য একটা ব্রেকিং নিউজ দিচ্ছি। শিরোনাম যেমন দেখছেন, যে কোনো সময় হতে পারে সামরিক অভ্যুত্থান। এটা কোনো সেন্সেশনালিজম না, গুজব তো নয়, বরং একটা আশঙ্কা বা সম্ভাবনা। এ ব্যাপারে আমি একটা ছোট্ট লিখিত বক্তব্য আপনাদের সামনে দেব। আপনাদের মূলত আমি চাইছি আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আপনারা সক্রিয় ভূমিকা পালন করবেন। এই জুলাই আগস্ট বিপ্লবে আমাদের ছাত্র জনতা, সাধারণ লোকজন, শিক্ষাবিদ, কিছু বুদ্ধিজীবী, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, রিক্সাওয়ালা সবাই যে ভূমিকা পালন করেছেন সেটারই পুনরাবৃত্তি ঘটবে বলে আমার দৃঢ় বিশ্বাস। এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য যে ডক্টর ইউনূসের সততা, নিষ্ঠা ও যোগ্যতার কোনো কমতি না থাকলেও বলা যায় যে তিনি জানা বা অজানা কারণে শক্ত হাতে দেশের শাসন ব্যবস্থা নিজের হাতে তুলে নিতে পারছেন না, পারেননি। এ ব্যাপারে আমি বহুবার বলেছি, পুনরাবৃত্তি হয়ে যাবে যে তিনি তার হাতে নেপোলিয়নের তরবারি, তিনি কেন কঠোর হস্তে দেশে একটা জরুরি অবস্থা চালু করে প্রেসিডেন্সিয়াল ফর্ম কায়েম করে দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে একটা শাসন ব্যবস্থা শুরু করছেন না কেন, চালু করছেন না কেন? সংবিধান বলে কোনো জিনিস নেই, সংবিধান অলরেডি ভায়োলেটেড। যে সংবিধান সেটা কোনো কার্যকর সংবিধান না, সে সংবিধান দিয়ে বাংলাদেশের মতো একটা দেশকে সুশাসন দেয়া যায় না, নিরাপত্তা দেয়া যায় না। তাই আমি বারবার আশার এগেইনস্টে আশা করে যাচ্ছি, হোপ এগেইনস্ট হোপ। যাই হোক, ওনার যোগ্যতা থাকলেও বিশেষ কারণে হয়তোবা কোনো চাপ, তিনি দেশের শাসন ব্যবস্থা নিজের হাতে তুলে নিচ্ছেন না। শাসনতন্ত্র পুরোপুরি নতুন পরিবর্তন করে নতুন শাসনতন্ত্র গঠন করা, নিজে প্রেসিডেন্ট হয়ে দেশে একটা শাসন ব্যবস্থা চালু করা, যেটা সবার কাম্য। যেটা আমি বলেছি বহুবার, দেশে একটা বিপ্লব হয়েছে, যেটা দুর্ভাগ্যজনকভাবে সত্য হলেও সত্য যে স্বয়ং Dr Younus সেটা অনুধাবন করতে পারছেন না, ছাত্র জনতাও সেটা বুঝতে পারছেন না। আমি বারবার আমার এই ক্ষীণ কণ্ঠে আওয়াজ তুলছি যে আপনারা একটা বিপ্লবোত্তর বাংলাদেশে বাস করছেন, নতুন বাংলাদেশ, নতুন সদ্য দ্বিতীয়বার স্বাধীনতা পাওয়া বাংলাদেশ, কিন্তু কেউ সেটাকে আমলে আনছেন না। যাই হোক, হাসিনা উত্তর বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ। তবে অনেকেই মনে করেন ইউনূস নিজে এবং বিপ্লবী ছাত্র জনতা এখনো বুঝে উঠতে পারেননি যে দেশে একটা বিপ্লব হয়েছে, যেটা বললাম। আর এই বিপ্লবকে একটা সফল বিপ্লব হিসেবে টিকিয়ে রাখার দায়িত্ব তাদের এবং সমষ্টিগতভাবে আমাদের সবাই। আমরা জানি আরব বসন্তের ফলে কি হয়েছিল, বিপ্লব হয়েও বিপ্লব ব্যর্থ হয়ে গেল। মানে তিউনিসিয়াতে, লিবিয়াতে, মিশরে, ইয়েমেনে, সিরিয়াতে সর্বত্র আরব বসন্তের বিপ্লবগুলো বিফল হয়ে গেল। তার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না ঘটে, আমরা এটা সহ্য করতে পারবো না, আমরা সামাল দিতে পারবো না। তাই এই বিপ্লবকে টিকিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার, তোমাদের সবাই। Dr Younus থেকে শুরু করে তার যে উপদেষ্টা সভা রয়েছে তাদেরও দায়িত্ব রয়েছে। তবে তাদের কাছে আমরা খুব একটা বড় কিছু আশা করি না। মূল কাজটা তোমাদেরই করতে হবে, আমি ছাত্র সমাজকে বলছি। Dr Younus তার স্বভাব সুলভ ভদ্রতা ও সৌজন্যের কারণে বা কোনো বিশেষ গোষ্ঠীর চাপের জন্য, সেনাবাহিনী হতে পারে, জেনারেল ওয়াকার হতে পারে, এখনো কোনো শক্ত বা কঠিন সিদ্ধান্ত গ্রহণ করে দেশে একটা বিপ্লবী সরকার গঠন করতে ব্যর্থ হয়েছে। ফলে তার উপদেষ্টা সভায় কিছু বিতর্কিত মানুষের অনুপ্রবেশ ঘটেছে, যেমন আসিফ নজরুল, যেমন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এবং আরো দু চারজন। ওদিকে আওয়ামী ঘরানার লোকজন, যাদের অনেকেই সামরিক বাহিনীতে, পুলিশে ও ব্যুরোক্রেসিতে বহাল তবিয়তে বড় বড় অবস্থা পজিশন নিয়ে অবস্থান করছে। তারা কিন্তু কেউই ক্ষমতা হারায়নি। সেনাবাহিনী থেকে মাত্র একমাত্র সবে ধন নীলমণি মেজর জেনারেল জিয়াউল আহসানকে অপসারিত করা হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীতে হাসিনা এবং ভারতের পদলেহী জেনারেলরা কিন্তু এখন একেবারে সুপ্রতিষ্ঠিত হয়ে বসে আছে, ঘাপটি মেরে বসে আছে। এরা যে কোনো সময় ভারত ও হাসিনার পক্ষে অস্ত্র ধারণ করতে পারে। তবে তারা ছাত্র জনতার এই বিপ্লবের যে মূর্তি, সেটা দেখে তারা এখনো শঙ্কিত। তারা সহজে কিছু করতে সাহস পাচ্ছে না। কতদিন এটা তারা করবে না বলা মুশকিল। তারা একটা অভ্যুত্থান ঘটাতে পারে। অপরপক্ষে ভারত ও আওয়ামী বিরোধী ক্যাম্পও নিশ্চুপ বসে নেই। সামরিক বাহিনীতে তাদের এক বিরাট সংখ্যা বিরাজমান। গোপন তথ্যে যেটা জানা যাচ্ছে যে দেশের সেনাবাহিনী সেনানিবাসগুলোতে একটা ঝড়ের পূর্বের অস্থিরতা বা থমথমে ভাব বিরাজমান। ক্যান্টনমেন্ট গুলো থেকে আমি সেই ধরনের একটা সিগন্যাল পাচ্ছি। যে কোনো সময় ভারত ও হাসিনাপন্থী জেনারেলেরা প্রেসিডেন্ট চুপ্পুর আদেশে একটা ইউনূস বিরোধী বিদ্রোহ করতে পারে, বা ভারত ও হাসিনা বিরোধী জুনিয়র সেনা কর্মকর্তারা আরেকটা অভ্যুত্থান ঘটাতে পারে, এ ধরনের সিগন্যালও আসছে আসছে। এর ফলাফল ভালো বা খারাপ দুটোই হতে পারে। ভারত বা হাসিনাপন্থীরা ইউনূস সরকারের বিরুদ্ধে তথা ছাত্র জনতার বিরুদ্ধে বিদ্রোহ করলে বিরাট ভুল করবে, এটা বলার অপেক্ষা রাখে না। জনগণ তাদের কচুকাটা করবে, এটাও এতেও কোনো সন্দেহ নেই। জুনিয়র অফিসার ও সাধারণ সৈনিকদের অভ্যুত্থান এদেশ থেকে ভারতপন্থীদের চিরতরে অপসারণ করবে, এটাও আমার বিশ্বাস। আওয়ামী লীগ ইতিহাসের অংশ হয়ে যাবে। অ্যাটর্নি জেনারেল এবং আসিফ নজরুল সাহেবরা যাই বলেন না কেন, এই যে আদালত এই রিট পিটিশন বাতিল করে দিল, যে রিট পিটিশনে বলা হয়েছিল আওয়ামী লীগকে একটা ফ্যাসিস্ট পার্টি, এই জন্য তাকে নিষিদ্ধ করা হোক, এই রিট পিটিশনকে খারিজ করে দেয়া বাংলাদেশের আইন আদালতের ইতিহাসে একটা কলঙ্কজনক রায় হয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে, ধিকৃত হয়ে থাকবে বলে আমার বিশ্বাস। Dr Younus আইন বিভাগের স্বতন্ত্রতা, আইন বিভাগের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হয়ে হয়তো চুপ রয়েছেন, তবে Dr Younus, এটা চুপ থাকার সময় নয়। আপনি কিছু করুন, নইলে সেনাবাহিনীতে ভারতপন্থীরা আপনাকে ছোবল মারতে পারে। তবে আমি আশাবাদী যে জুনিয়র অফিসার এবং সৈনিকেরা যারা এই বিপ্লবের সাথী, তারা তাদের বিষ দাঁত ভেঙে দেবে। যাই হোক, আমি আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে বলছি এবং নিচের দিক থেকে চাপ সৃষ্টি করতে বলছি, যাতে Dr Younus আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা এবং আওয়ামী পন্থী ভারতপন্থী যে সমস্ত লোক তার চারপাশে ঘুরঘুর করছে তাদেরকে টেনে হিঁচড়ে বের করে দেওয়ার একটা ব্যবস্থা করবেন। আপনাদের চাপ থাকলে সেটা সম্ভব, নইলে সম্ভব নয়।
বিদ্যুৎ খাতে অনিয়মের কাঠামো ভেঙে দেওয়া হবে, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলছেন, আমরা বিদ্যুৎ কোম্পানিগুলোকে পুনর্গঠন করতে চাই, বিদ্যুৎ খাতে অনিয়মের কাঠামো ভেঙে দিতে চাই। এখানে ঘটা অনিয়মের অভিযোগ তদন্ত কমিটি গঠন করা হবে। মনে রাখতে হবে, এটা একটি নতুন বাংলাদেশ, এখানে সবার সমান সুযোগ। সংকট যেমন আছে, সমাধানও তেমন আছে। শনিবার সকালে খুলনার খালিশপুরে অবস্থিত রূপসা আটশো মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল পাওয়ার প্ল্যান্টের সম্মেলন কক্ষে কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের ব্রিফিংকালে তিনি কথা বলেন। পরে উপদেষ্টা পাওয়ার প্ল্যান্টের বিভিন্ন অংশ পরিদর্শন করেন। উপদেষ্টা বলেন, এতদিন আমাদের দেশ একটি উন্নয়নের কাহিনী পড়া হচ্ছিল। বাংলাদেশ আমাদের মাথাপিছু আয় ও জিডিপি বাড়ছে এবং আমরা নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে পরিণত হচ্ছে। এখন দেখা যাচ্ছে এটা একটা ভ্রান্তি। খুলনায় প্রায় আট হাজার কোটি টাকা ব্যয়ে পাওয়ার প্ল্যান্ট হয়েছে, যা জাতীয় জিডিপিতে যুক্ত হয়েছে। জিডিপি বাড়লেও গ্যাসভিত্তিক পাওয়ার প্ল্যান্ট সহসা বিদ্যুৎ উৎপাদন করতে পারবে বলে মনে হচ্ছে না। আমরা তো অনেক আগে থেকে জানতাম বাংলাদেশে গ্যাসের রিজার্ভ কমে যাবে, এখান থেকে বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ সম্ভব হবে না। বিদ্যুৎ কেন্দ্রে স্থাপনে আট হাজার কোটি টাকা খরচ হলো, কিন্তু মানুষ এটা থেকে কোনো উপকার পাচ্ছে না। এটাই হলো উন্নয়নের ভ্রান্তি।
উপদেষ্টা আরও বলেন, মানুষের কর জীবনের কী উন্নতি হয়েছে তা দিয়ে উন্নয়নকে পরিমাপ করতে হবে। খুলনায় এই পাওয়ার প্ল্যান্টের কাছে কেবল ভোলাতে গ্যাস আছে, যা অপর্যাপ্ত। এখানে প্রয়োজন একশো চল্লিশ এম এম সি এফ gas, কিন্তু ভোলাতে অতিরিক্ত আছে কেবল একশত এম এম সি এফ gas. তিন বছর সময় নিয়ে নতুন পাইপলাইন করে এই গ্যাস খুলনায় আনলেও সেটা পর্যাপ্ত হবে না। তবু এ পাওয়ার প্ল্যান্টকে কীভাবে আংশিকভাবে সচল করা যায় সে বিষয়ে ভাবা হচ্ছে।